আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ডিম, মসুর ডাল আর আলু দিয়ে দারুণ মজার একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা আপনারা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারেন। খেতে ভীষণ মজার হয়, চাইলে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। তো এখানে আমি চারটা ডিম নিয়েছি, দেড়শো গ্রাম মসুর ডাল আর দুটো বড় সাইজের আলু কুচি করে কেটে নিয়েছি। তো এবার মসুর ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার একটা গ্যাসের চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেব অল্প করে একটু সরিষার তেল। তেলটা হালকা গরম করে নিতে হবে। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এখানে অল্প করে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। তার সাথেই সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি গোটা জিরা। তারপরে দিয়ে দিচ্ছি রসুন। এখানে আমি কয়েক কোয়া রসুন থেতো করে দিয়ে দিচ্ছি। এবার এই মশলাগুলোকে হালকা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। রসুনটা হালকা লালচে করে ভাজা হয়ে গেলে এবার এখানে ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে কুচি করে রাখা আলুটাও দিয়ে দেব। আলুগুলোকে আমি পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ডুমো ডুমো করেও কেটে নিতে পারেন। তারপরে এখানে একটা টমেটো দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই রান্নার মধ্যে একটু বেশি করে পেঁয়াজ কুচি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। তারপর ঝালের জন্য কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিচ্ছি। এবার এখানে অল্প একটু আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এখানে আদা রসুন বেটেও দিতে পারেন। এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এবারে দিয়ে দেব ভাজা জিরা গুঁড়ো, তারপর সবশেষে অল্প করে একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একটু ভালো করে ভেজে নিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আমার মনে হয় যে এর থেকে সহজ রান্না আর কিছু হতে পারে না। একেবারে শর্টকাটভাবে কিছু রান্না করে নিতে চাইলে এই রেসিপিটা বানাতে পারেন। খুব অল্প সময়ে যেমন তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। এই রেসিপিটা তৈরি করে আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারেন, খেতে ভীষণ মজার হয়। তো ডাল আর আলুটাকে কিছুক্ষণ সময় নিয়ে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এই ডালটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো যেহেতু এখানে ডালটা খুব বেশি পাতলা করব না, তাই এখানে আমি দুই গ্লাস মতো পানি দিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি একটু পাতলা করে রান্না করে নিতে চান তাহলে পানির পরিমাণটা এখানে একটু বাড়িয়ে দেবেন। তো এখানে আমি দুই গ্লাস মতো পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট মতো রান্না করে নেব, তাহলেই কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ডালটা যদি একটু ঘন করে রান্না করা যায় তাহলে কিন্তু রুটি পরোটা সব কিছুর সঙ্গে আপনারা খেতে পারবেন। তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট মতো রান্না করে নিচ্ছি।
আর এই দশ মিনিট কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রেখে আমি এটা রান্না করে নিয়েছি। আর অফ ক্যামেরায় আরও দুবার কিন্তু আমি এটাকে নাড়াচাড়া করে নিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এখানে কিন্তু ডালটাকে খুব বেশি আমি নাড়াচাড়া করে গলিয়ে নেব না, এটা এরকমই একটু দানা দানা ভাব থাকবে। তো এই পর্যায়ে এবার আমি ডালের মধ্যে ডিম ভেঙে দেব। তো যখন ডিম ভেঙে দেব তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে ডিমটা ভেঙে দিতে হবে। তো এখানে ডিমটা কিন্তু বাটিতে ভেঙে এই তরকারির মধ্যে দেবেন, তা না হলে ডিমটা যদি পচা থাকে তাহলে কিন্তু পুরো তরকারিটাই বাদ হয়ে যাবে। তো এখানে আমি চারটা ডিম রান্না করব, সেই জন্য চারটা ডিম ভেঙে নিচ্ছি। তবে আপনারা চাইলে ডিমের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তো চারটা ডিম দেওয়া হয়ে গেছে। এবার এই ডিমের ওপরে সামান্য করে লবণ ছিটিয়ে দিচ্ছি আর অল্প করে একটু মরিচের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। আর সবশেষে ধনেপাতা কুচি দিয়ে দেব। তাহলে বন্ধুরা, আজকের এই ডাল ডিমের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিটের মধ্যে কিন্তু ডিমটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো পাঁচ মিনিট পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ডিমটা দেখুন কত সুন্দর গোটাভাবে রয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু ডিমটা সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা এই পর্যায়ে চাইলে অল্প করে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে পারেন। তো এবার কিন্তু রান্নাটা হয়ে গেছে আর গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দিয়ে আপনাদের কিছুক্ষণ পরে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, উপর থেকে দেখতে কত সুন্দর লাগছে ডালটা। আর দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই ডাল ডিমের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।